কখনোই মা আর বউকে তুলনা করবেন না। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটি আমাদের সমাজের একটি প্রচলিত কথা। মনে হয় বউ যেন ডাস্টবিনের ময়লা, মন চাইলে তুলে আনলাম, আর মন না চাইলে ছুঁড়ে ডাস্টবিনেই ফেলে দিলাম। যারা এই ধরনের মনোভাব পোষণ করেন কিংবা এই ধরনের কথা বলেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। মা আর বউ দুইজনেই দুই মেরুর, একজন জননী আর একজন সহধর্মিণী, একজন জন্মদাত্রী আর একজন পরিপূর্ণতা দানকারী। তাই মা আর স্ত্রীর মাঝে তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই নয়। আপনার মা যেমন আপনাকে ছাড়া অসহায়, তেমনি আপনার সন্তানও কিন্তু তার মাকে ছাড়া অসহায়। আপনি খেতে বসলে আপনার মা বড় মাছের পিসটা নিজে না খেয়ে আপনার পাতে তুলে দেয়, আপনি তেমনই লক্ষ্য করে দেখবেন আপনার স্ত্রীও কিন্তু একই কাজ করে। আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে সন্তানহারা, তেমনই আপনার স্ত্রী হবে সঙ্গীহারা। তাই কখনো মা এবং স্ত্রীর তুলনা করবেন না। দুইজন মানুষ নিজ নিজ জায়গায় শ্রেষ্ঠ, একজন জননী আর একজন গণনী।